নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু হচ্ছে আমার বাবার বাড়িতে। আজকে হলো রবিবার আর ঘড়িতে বাজে এখন সকাল 7:30। ঘুম থেকে এক্ষুনি উঠলাম আর সোজা চলে এলাম ছাদে। তবে আজকে সকাল থেকেই এতটাই গরম, আর তার সঙ্গে তো রোদের তাপ দেখতেই পাচ্ছ। আর এই রোদের তাপ মনে হচ্ছে যত বেলা বাড়বে আরও কষ্টকর হয়ে উঠবে, যতক্ষণ না একটুখানি ঝড় বৃষ্টি হবে এর থেকে মুক্তি নেই। তবে এখন বেশ কদিন থেকে এটা দেখছি যে বিকেলের দিকে প্রত্যেক দিনই প্রায় ঝড় বৃষ্টি হচ্ছে। ছাদের মধ্যে দাদার চাষ করা পদ্ম ফুল বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে দেখছি মা শুকোতে দিয়েছে আচার আমসত্ত্ব। ছাদে থেকে নিচে এসে দেখছি এখন রান্নাঘরে সবাই ব্যস্ত, রান্নাবান্না চলছে জোর কদমে। ও মা আবার দেখো সকাল সকাল কত কিছু এর মধ্যে রান্নাও হয়ে গিয়েছে। এখানে আলু ভাজা, ডাল, এখানে হয়েছে পাঁচ তরকারি, আলু পটল ছানা দিয়ে তরকারি বানানো হবে, সেটাই এখন করা হচ্ছে। চাটনিও হয়ে গিয়েছে। বৌদি আর দিদি মিলে আজকে রান্নার দায়িত্বে আছে। আমাদের বাঙালিদের কাছে আজকের দিনটি বিশেষ দিনই বটে। খাওয়া দাওয়া তো থাকেই, তার সাথে পুজো আর্চাও থাকে। এখানে আবার দেখছি মটর ঘুগনিও বানানো হয়েছে সকালবেলা জলখাবারে খাওয়ার জন্য। আর ওই যে বললাম আজকের দিনটা মানে জামাই ষষ্ঠীর দিনটা আমাদের এখানে শুধু খাওয়া দাওয়াই না, তার সাথে পুজো আর্চারও একটা বিশেষ পাঠ থাকে। আর মা ছোটো মাসি মিলে এই পুজো পাঠের দিকটা সামলাচ্ছে। আর এখন মা বাড়ির পুজো সেরে আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে ষষ্ঠী পুজো করতে। আর এই দেখো ষষ্ঠী পুজো করতে যা যা লাগবে সমস্ত কিছু এখানে গুছিয়ে নেওয়া হয়েছে। এবার সবাই মিলে বেরিয়ে পড়ব ষষ্ঠী গাছতলায় পুজো করতে। তবে এবছর আমরা সবাই মায়ের কাছে আসলেও মায়ের দুই জামাই কিন্তু এবছর জামাই ষষ্ঠীর দিনে অনুপস্থিত। আর আজকে তো সেই সকালবেলাতেই বললাম, আজকে যেমন গরমটাও বেড়েছে তেমন রোদের তাপও আছে। আর এখন তো দুপুরবেলা সেটা আরও বেড়ে গেছে। তবুও কিছু করার নেই, যেতে যখন হবেই ছাতা নিয়ে নিয়ে এবার আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আমাদের ষষ্ঠী পুজো হয়, সেই ষষ্ঠী গাছতলাতে এখন আমরা শুধু একা না, আমাদের সঙ্গে আরও অনেকেই যাচ্ছে। দেখো বেশ ভালোও লাগছে, সবাই দেখো পুজোর থালা নিয়ে সেখানে পুজো করতেও যাচ্ছে। আবার অনেকে দেখছি পুজো হয়ে গেছে দিয়ে পুজোর থালা নিয়ে মানে প্রসাদের থালা নিয়ে বাড়িও চলে যাচ্ছে। আর ওই যে ভিড় দেখা যাচ্ছে ওখানেই ষষ্ঠী পুজো হবে। সেই ছোটোবেলা থেকে মায়ের সাথে এখানে আসি গাছ ষষ্ঠী পুজো করতে। এখন বড় হয়ে গিয়েছি, শ্বশুরবাড়ি চলে গেছি, এখন মেয়ের হাত ধরে আসছি গাছ ষষ্ঠীর পুজো করতে সেই একই জায়গাতে। একদল করে সবাই প্রসাদের থালা গাছের চারিপাশে সাজিয়ে দিচ্ছে, আর পুরোহিত মশাই একবার করে পুজো করে দিচ্ছে, আর সবাই প্রসাদের থালা উঠিয়ে নিচ্ছে, আবার একদল করে প্রসাদের থালা দিয়ে এইভাবেই পুজোটা সেরে নিচ্ছে। আর তারপরে যে গাছটার নিচে ষষ্ঠী পুজো হচ্ছে সেই গাছে চলছে আম ঘষা।
যতজন ষষ্ঠী পুজো করছে প্রত্যেকেই বাড়ি থেকে একটা করে নিজের নিজের আম নিয়ে এসেছে, সেই আমটাই গাছে ঘষে দিচ্ছে। তারপরে তালপাতার পাখার হাওয়া দিয়ে গাছকে তেল হলুদ লাগানো ধাগা পরিয়ে দেওয়া হচ্ছে। এভাবে এখানে ষষ্ঠী পুজো করা হচ্ছে। ওইখানে অতিরিক্ত গরম লাগছিল, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা সবাই এখন বাড়ি চলে এসেছি। এখন বাড়িতে এসে মাসি আমার মেয়েকেও ধাগা পরিয়ে দিচ্ছে হাতে। এইদিকে বৌদি আর দিদি মিলে লুচি ভাজতে শুরু করেছে। যেহেতু আজকে আমাদের ষষ্ঠী পুজো, ওই জন্য আজকে আমাদের ভাত খেতে নেই। বলা হয় সন্তানের মঙ্গল কামনায় মায়েদের এই ষষ্ঠী পুজো করতে হয়, ওই জন্য সেদিনকে ভাত খেতে নেই। ওই জন্য আজকে আমরা ভাত খাবো না, নিরামিষ লুচি তরকারি খাবো। আর বাড়ির বাকিদের জন্য অবশ্য ভাত রান্না করা হয়েছে। আর এখন দেখো ষষ্ঠী পুজোর প্রসাদ খাচ্ছি। আর আমাদের এইখানে এই ষষ্ঠী পুজোর প্রসাদের বিশেষত্ব হলো এর মধ্যে দেওয়া থাকে ভিজানো ছোলার ডাল। সেই জলে ভিজানো ছোলার ডালের সঙ্গে চিনি আর কলা মেখে প্রসাদটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তার সঙ্গে অবশ্য আরও অন্যান্য ফলও থাকে। প্রসাদ খাওয়ার পর্ব শেষ হতেই দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। আগে বাড়ির ছোটোগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে, সবাইকে একসাথে বসিয়ে দেওয়া হলো। বাড়িতে যখন যে কোনো অনুষ্ঠানই, সেটা ছোট হোক কিংবা বড়, সবাই মিলে যখন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হয় আর তার সাথে চলে কত ধরনের গল্প, বেশ ভালোই লাগে, তাই না? খুব জোর আমারও খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য মেয়েকে ঝটপট খাইয়ে দিয়ে এবার আমিও বসে পড়লাম। খাওয়া দাওয়া তো হচ্ছেই, আর আমার তিন মাসি আর তাদের মেয়েদের সঙ্গে চলছে জোর কদমে গল্প। এখন বিকেলবেলা সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর ওই যে দেখো দূরে ওরা যাচ্ছে সবাই মিলে। এই দিকটাতে যেদিকেই তাকাই শুধুই আমের গাছ, এই দিকটা পুরোটাই আমের বাগান। আর এখন এই আমের সিজনে বাগানগুলো দেখতেও বেশ ভালো লাগে, আর এখন তো আরও ভালো লাগছে। প্রত্যেকটা আমের গাছে দেখো কত বড় বড় আম ধরে রয়েছে, আর চারিপাশটা এতটাই সবুজ হয়ে আছে, মাসির মেয়েরা তো এখন রীতিমতো ছবি তুলতেই ব্যস্ত। আর আমাদের সাথে আমার বাবাও এসেছে, কারণ আমাদের নিজস্ব বাগানের রাস্তাটা তো নাও চিনতে পারি আমরা, ওই জন্য বাবাই আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে এসেছে। কারণ আমাদের আজকের মেন উদ্দেশ্যই ছিল আমাদের নিজস্ব বাগানটা দেখার। আর বাবা তো বাগানে এসে গাছ পাকা আমগুলো সব পাড়তে শুরু করেছে। আর এবছর দেখতে পাচ্ছি প্রত্যেকটা আমের গাছেই প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে। শুধু আমাদের বাগানেই না, আমাদের বাগানের আশেপাশেও প্রত্যেকটা বাগানেই অনেক অনেক আম ধরে রয়েছে। মাঝে মাঝে এই সব জায়গাতে আসতেও বেশ ভালো লাগে। সবাই মিলে বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছি এদিক ওইদিক, তবে আরেকটু ভালো লাগতো যদি একটু হাওয়া বাতাস থাকতো। আমের বাগানে এসে প্রচুর আম তো দেখতে পাচ্ছি, আর চারিদিকে এত সবুজ, দেখতেও বেশ ভালো লাগছে। তবে একটু যদি আম বাগানের হাওয়াই না খেলাম তবে আর কি। তবে আজকে বাগানের মধ্যে একটুও হাওয়া বইছে না, ওই জন্য ভ্যাপসা গরমে বেশ অস্বস্তি লাগছে। বেশ কিছুক্ষণই হলো আমরা এসেছি, এদিক ওদিক বেশ ভালোই ঘুরলাম, অনেক ছবি ভিডিও সব কিছুই করা হলো, অনেক মজাও করলাম। তবে এবার বাড়ি ফিরে যেতে হবে, সন্ধে সন্ধে হয়ে আসছে। আর এই দেখো আর এইগুলোকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এইগুলোরও এখন বাড়ি যাওয়ার সময় হয়েছে, আর আমাদেরও এখন আর এখানে থাকা যাবে না, সন্ধে হয়ে আসছে, বাগানে বেশিক্ষণ থাকা যাবে না। আর আমবাগানের পাশেই কিছুটা দূরে আমার ছোট মামার বাড়ি। এবার আমরা সবাই মিলে চলে এসেছি ছোট মামার বাড়িতে। ওই দেখো, ওইটা মামার বাড়ি। সন্ধে তো প্রায় হয়েই এলো, তবে পুরো অন্ধকার হতে আরও কয়েক মিনিট দেরি আছে, ওই জন্য একটু জোরে পা চালিয়ে মায়েদের একটু বাগানটা দেখতে চলে এলাম বেশ অনেক দিন পরে। কারণ দাদুর বাড়ির এই বাগানটা ঘিরে আমাদের ছোটোবেলার অনেকেরই অনেক গল্প রয়েছে।
আর এই সময়ে এই জঙ্গল দেখার সব থেকে বেশি যার উৎসাহ সেটা হলো আমার ছোটো মাসি, কারণ ওদের ছোটোবেলার কত স্মৃতি এই বাগানকে ঘিরেই।
কারণ দাদুরা অনেক দিন আগেই এই গ্রামের বাড়ি থেকে চলে গিয়েছে শহরে, কেবলমাত্র এই ছোটো মামাই এখানে থেকে গেছে। আর অনেক দিন পর পর এই ছোটো মামার বাড়ি আসা হলেও এই বাগানের দিকে তেমনভাবে আর আসা হয়ে ওঠে না। ওই জন্যেই বেশ অনেক বছর পরে এই বাগান দেখতে আসা সবার খুব ইচ্ছে। ছোটো মামার বাড়িতে বেশ কিছুক্ষণ গল্প গুজব করে এবার সবাই মিলে বাড়ি ফিরছি। আর বাড়ি ফেরার পথে এই দেখো, এটা আমাদের গ্রামের দুর্গা মন্দির আর শিব মন্দির। আর সবাই মিলে শিব ঠাকুরের মন্দিরে প্রণাম করতে যেতেই পেয়ে গেলাম সন্ধ্যাবেলায় শিব ঠাকুরের প্রসাদ হিসেবে নকুলদানা। এবার কিন্তু বাড়ি ফেরার পালা, বেশ অনেকক্ষণ হলো বাড়ি থেকে বেরিয়েছি। আর ওই যে বললাম সন্ধ্যের দিকে প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে ঝড় বৃষ্টি না উঠলেও বেশ সুন্দর কিন্তু এখন হাওয়া বইছে।
আর দেখো বাড়ি ফিরে ছাদে সবাই মিলে আবারও আড্ডা দিতে শুরু করেছি, আর তার সাথে তো একটু টুকটাক খাওয়া দাওয়া আছে। তো আজকের এই জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই খুব সাবধানে থেকো।